News Orbit twenty four seven চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আপনারা দেখতে পেলেন যে কিভাবে পুরুলিয়ার রাঘবপুরে যে রেল গেট রয়েছে, যে লেভেল ক্রসিং রয়েছে, সেটি বন্ধ হয়ে গেল। এবং আমাদের যারা দর্শক তারা বারবার একটা কথা জিজ্ঞেস করছেন যে রাঘবপুর মোড়ের কাছে পুরুলিয়া কোটশিলা ডবল লাইনের ওপরে যে লেভেল ক্রসিংটি রয়েছে সেখানে আন্ডারপাসের কাজ চলছে, তার অবস্থা কী? তারই একেবারে আপডেট নিয়ে আমরা এই মুহূর্তে চলে এসেছি যেখানে আন্ডারপাসের কাজটি হবে ঠিক সেই জায়গাটিতে। আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, দেখাই যাচ্ছে যে সেখানে রেল লাইন রয়েছে, ডবল লাইন, পুরুলিয়া থেকে কোটশিলা ডবল লাইন। সেই ডবল লাইনের নিচ দিয়েই হবে আন্ডারপাস। এটা হয়ে গেলেই এই মুহূর্তে যে রাঘবপুরের যে লেভেল ক্রসিংয়ে ট্রেন চলাচল করার জন্য মানুষ আটকে যান, সেই যে সমস্যা সেটার থেকে মুক্তি পাওয়া যাবে। এর আগেও আমরা এখানে আপডেট একদিন দেখিয়েছিলাম, তখন দেখা গেছিল কি যে এখানে কাজ বন্ধ হয়ে রয়েছে, যদিও প্রি কাস্টেড যে বক্সগুলো সেই বক্সগুলো নির্মিত হয়ে গেছিলো, কিন্তু তারপরে আর কোনো কাজ আমরা এখানে দেখতে পাচ্ছিলাম না, কাজ বন্ধ হয়ে রয়েছে। আমরা যেটা জানতে পেরেছিলাম যে বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কিছু সমস্যার কারণে কাজ বন্ধ হয়ে গেছিলো, সেই বিষয়টি বলা হয়েছিল। এছাড়াও কিছু টেকনিক্যাল বিষয়ও ছিল, যেমন এটা ইউ আকৃতির হবে না এইচ আকৃতির হবে, এইসব নিয়ে কিছু তথ্য একটু সমস্যা হচ্ছিল পেতে। এই মুহূর্তে আমরা এসে গেছি আবার সেই স্পটে যেখানে সমস্ত যে প্রিকাস্টেড স্ল্যাবগুলো রয়েছে, প্রিকাস্টেড বক্স রয়েছে, সেই সমস্ত বক্সগুলি আমরা দেখতে পাচ্ছি এবং সেগুলো সবই তৈরি হয়ে গেছে। লক্ষণীয়ভাবে এখানে কিন্তু কাজ আবার শুরু হয়েছে। আমরা যেটা জানতে পারছি, একে রেলের তরফ থেকেও জানা যাচ্ছে এবং স্টেট গভর্নমেন্টের তরফ থেকেও জানা যাচ্ছে যে সমস্যাটা যেটা সবথেকে বড় হয়ে দেখা দিয়েছিল সেটা হচ্ছে ইলেকট্রিক, যে ডাব্লিউবিএসইডিসিএল এর যে বিদ্যুতের লাইন সেগুলোকে সরানোর প্রয়োজন হয়েছিল এবং সেটি সরানোর ক্ষেত্রে অনেকটাই টালবাহানা হচ্ছিল বিভিন্ন কারণেই। গত কয়েক দিনে বা বলতে পারি যে গত কয়েক সপ্তাহে আমরা এখানে বিদ্যুতের যে লাইনগুলি ছিল সেগুলোকে সরানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন বিদ্যুতের লাইন এখানে করা হয়েছে, যার জন্য একাধিকবার রাঘবপুর সহ বিভিন্ন যে জায়গাগুলি রয়েছে সেখানে বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন করতে হয়েছিল এবং ডাব্লিউবিএসইডিসিএল এর তরফ থেকে সমস্ত বিদ্যুতের লাইন সরানোর কাজ প্রায় শেষ হয়ে গেছে এবং যত হাই টেনশন লাইন ছিল এগারো হাজার ভোল্টের, সেই সমস্ত লাইনকে কিন্তু সরানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে সেই সমস্ত পোলগুলো যেগুলো নতুন করে বসানো হয়েছে, এই যে এই পোলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই নতুন করে করা হয়েছে এবং এই মুহূর্তে যতটুকু খবর পাওয়া যাচ্ছে যে এই যে কাজটি এটি প্রায় সমাপ্ত করে দেওয়া সম্ভব হয়েছে। অন্যদিকে রেলের তরফ থেকেও কাজের গতি বাড়ানো হয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি এখানকার পরিস্থিতি। দেখুন যে প্রিকাস্টেড যে স্ল্যাবগুলো রয়েছে, যেগুলো এখানে করা হয়েছিল, সেগুলোতে রং লাগানোর কাজ শুরু হয়েছে। এই যে রং লাগানোর কাজ শুরু হওয়া মানেই এগুলোকে এবারে যে এই যে রেল লাইনটিকে কেটে রেল লাইনের যে কাজটি হবে সেটা কিন্তু মাত্র আট থেকে দশ ঘন্টার মধ্যে করতে হবে এবং সেই দশ ঘন্টার মধ্যে কাজটি করার জন্য এই যে সমস্ত স্ল্যাবগুলো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে রং করা হচ্ছে, এগুলোকে ক্রেনের সাহায্যে, খুব হেভি ডিউটি ক্রেন আছে, সেই ক্রেনের সাহায্যে যেখানে হবে রোড আন্ডারব্রিজে যেখানে হবে সেখানে মাটিকে এক্সকেভেটার মেশিনের সাহায্যে তুলে ক্রেনের সাহায্যে সরাসরি বসিয়ে দেওয়া হবে এবং তারপরে আবার সেটিকে ফিল করে দেওয়া হবে। এই মুহূর্তে আপনারা দেখছেন এখানকার যে শ্রমিক ভাইরা রয়েছেন তারা কিন্তু রেল লাইনের কাজ আমরা দেখতে পাচ্ছি খুব দ্রুত গতিতে কাজ চলছে। আমরা একটু জিজ্ঞেস করে নেব যারা এখানে আছেন, যারা এই কাজটি করছেন, যে কবে হবে। আমরা যেটা জানতে পারছি চোদ্দো তারিখে হবে।
চোদ্দো তারিখে হবে।
আচ্ছা, কি জানতে পারছেন আপনারা?
আমরা জানতে পারছি যে আজ সাহেব এসেছিলো, তো চোদ্দো তারিখে হওয়ার কথা আছে।
হুম, এই চোদ্দো তারিখে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের সমস্ত ঢালাই ফালাই সব হয়ে গেছে?
সব সব রেডি হয়ে গেছে।
আচ্ছা, তো এখন কি মাপজোক সমস্ত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে রেল লাইনের যে বিদ্যুতের কাজটা সেটা হয়ে গেছে?
ওটা শেষ হয়ে গেছে।
সেটাও হয়ে গেছে।
হুম, হ্যাঁ, আমরা তৈরি, চোদ্দো তারিখেই শুরু হবে।
তার মানে আপনারা তৈরি? আপনার নাম?
জিতেন।
জিতেন।
হ্যাঁ,
তো আমরা এখানে জিতেনবাবু তিনি কাজ করছেন, আমরা দেখতে পাচ্ছি তিনি রং দিচ্ছেন। এটা কি রং?
এটা পেন্ট রং কালার বটে, কালো রং,
আচ্ছা, কালো রং দেওয়া হচ্ছে যাতে মাটির সঙ্গে, হ্যাঁ, মাটির সঙ্গে যখন যুক্ত হবে তাতে যাতে ক্ষতি না হয়, যার জন্য এই রংটি দেওয়া হচ্ছে।
মাটির সঙ্গে না যুক্ত।
এবং আমরা যেটা জানতে পাচ্ছি যে চোদ্দো তারিখ, এই মাসেরই চোদ্দো তারিখ, অর্থাৎ চোদ্দ তেরো তারিখ, তেরো তারিখ। আচ্ছা, আপনি আসুন একটু। তো এই যে দেখুন, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি News Orbit twenty four seven চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা সেই ছবি একটু দেখাচ্ছি যেখানে রাঘবপুর যে মোড় রয়েছে, রাঘবপুর মোড়ের থেকে টুয়ার্ডস চয়নপুর এদিকে যাবার যে, অর্থাৎ রাঘবপুর গ্রামের যাবার যে রাস্তা, সেখানে লেভেল ক্রসিংটি বন্ধ রয়েছে এবং একটি ট্রেন আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এই ট্রেনটি আসছে এবং এটা যেটা দেখা যাচ্ছে নিউ দিল্লি পুরী পুরুষোত্তম এক্সপ্রেস, সেই নিউ দিল্লি পুরী পুরুষোত্তম এক্সপ্রেস সেটি অত্যন্ত দ্রুত গতিতে নতুন ডবল লাইনের ওপর দিয়ে যাচ্ছে এবং রাঘবপুর মোড়ে সবাই আটকে রয়েছে লেভেল ক্রসিংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন ডবল লাইন যেটি তৈরি হলো, সেই ডবল লাইনের ওপর দিয়ে New Delhi Puri Purushottam superfast express এই মুহূর্তে নতুন দিল্লি থেকে পুরীর দিকে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এখন ট্রেনটি বোকারো থেকে টুয়ার্ডস পুরুলিয়া স্টেশনের দিকে যাচ্ছে।
পুরুলিয়া স্টেশনের দিকে যাচ্ছে, আপনারা সেই দৃশ্য দেখতে পেলেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে রাঘবপুর মোড়ে থেকে রাঘবপুর মোড় যেটা রয়েছে সেটি অবশ্য শহরের মধ্যে, কিন্তু রাঘবপুর গ্রাম সেটি হচ্ছে গ্রাম পঞ্চায়েত। উনি কোথায় গেলেন? তো সেই গ্রাম পঞ্চায়েত এলাকার যে রোড, সেই রাস্তা, সেখানে লেভেল ক্রসিংয়ে আটকে গেছেন। যেহেতু ট্রেনটি চলাচল করলে লেভেল ক্রসিং স্বাভাবিকভাবে বন্ধ করতে হয়, আমরা দেখতে পাচ্ছি যে সেই লেভেল ক্রসিং কিন্তু এখনও বন্ধই আছে। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে আরেকটি ট্রেন আসছে, আরেকটি ট্রেন আসছে এবং যতক্ষণ না সেই ট্রেনটি পার হবে ততক্ষণ কিন্তু এই যে রেল আমরা এখনও দেখতে পাচ্ছি বন্ধই রয়েছে। কাজেই যেটা বোঝা যাচ্ছে যে আরেকটি ট্রেন পার হবে, অর্থাৎ দীর্ঘক্ষণ কিন্তু ট্রেন বন্ধ, ট্রেন চলাচলের জন্য রোডটি বন্ধ থাকছে। এই মুহূর্তে আমরা একটু যাচ্ছি, যারা এখানে কাজ করছেন তাদের কাছে একটু জেনে নেব যে
ওইখানে যাও, ওইখানে ওই যে চেয়ারে বসে আছে।
তেরো তারিখে কি কাজ হবে। এই মুহূর্তে আমরা সেই স্পটে রয়েছি। এখানে যারা এখানকার স্থানীয় বাসিন্দা তারাও কিন্তু অপেক্ষা করে রয়েছেন। আমরা এই মুহূর্তে এখানকার একজন শিক্ষককে পেয়েছি, তিনি বিষয়টিতে জানাবেন, উনি জানেন। আচ্ছা, কবে এখানে কাজ হবে এই বিষয়ে কি তথ্য আছে?
এই জুন মাসের তেরো তারিখের লঞ্চিং হওয়ার ডেট দেওয়া হয়েছে। তারপর দেখুন কবে ই হয়।
আচ্ছা, তো কি কি কাজ চলছে এখন?
এখন এই পেন্ট করা, কালার হচ্ছে সব এইগুলোকে, বাকি সমস্ত এগুলোকে সমত ই করবে, যে নিচু জায়গা আছে সেগুলো ভরাট করবে।
আচ্ছা, ও আচ্ছা, তো ওগুলো তো যন্ত্রপাতি অনেক আসবে।
ওটা ওটা আসবে কালকে, কাল কালকের মধ্যে যন্ত্রপাতি শুনছি যেটা চলে আসবে।
হুম, আচ্ছা, কালকের থেকে চলে চলে আসার সম্ভাবনা রয়েছে।
হুম,
আচ্ছা, এটা হয়ে গেলে কি সুবিধা হবে আপনাদের?
সুবিধা হবে যে রেলগেটটা সবসময় জাম থাকছে, পড়ে যাচ্ছে, পাবলিকের রুগী নিয়ে যাচ্ছে, তার অসুবিধা হয়। আমরা সবসময় মানে যখনই আমরা ঘর থেকে বার হচ্ছি রেলগেটটা পাচ্ছি বন্ধ হয়ে যাচ্ছে, দশ মিনিট পনেরো মিনিট দাঁড়াতে হচ্ছে, এবং সেইটা একটু সুবিধা হবে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাস্টারমশাই আপনার নাম?
আমার নাম শেখ ফখরুদ্দিন।
তো এখানে শেখ ফখরুদ্দিন মাস্টারমশাই উনি এখানকার, তিনি জানালেন যে এইখানে তেরো তারিখে অর্থাৎ তেরো জুন কাজটি হবে। এবং আমরা দেখতে পাচ্ছি অলরেডি যে যে প্রিকাস্টেড যে স্ল্যাব, যে বক্সগুলো রয়েছে, যে বক্সগুলোকে সেদিন হেভি ডিউটি ক্রেনের সাহায্যে দুপাশেই ইনস্টল করা হবে। সেই বক্সগুলোতে বেশিরভাগই রং সম্পূর্ণ হয়ে গেছে এবং যে কয়েকটি বাকি রয়েছে সেগুলোতেও কিন্তু কাজ চলছে, সেগুলোতেও কাজ চলছে, দেখা যাচ্ছে বক্সগুলোতে কাজ চলছে। এবং তেরো তারিখে যদি এখানে এটি হয়ে যায় তার মাসখানেকের মধ্যেই কিন্তু মানুষ তারা চলাচল করতে পারবেন। নতুন যে রোড আন্ডার ব্রিজ, সেই নতুন রোড আন্ডার ব্রিজ যেটি ঠিক এই জায়গাটিতেই হবে।
ঠিক এই জায়গাটি আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে দুটো পোলের মাঝে হবে এবং এখানকার মানুষ তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছেন যাতে এই রোড আন্ডারব্রিজটি হয়ে যায়। রোড আন্ডারব্রিজ হলে একদিকে যেমন রাঘবপুর এবং চয়নপুর বা এইসব যে জায়গাগুলি রয়েছে সে তাদের সঙ্গে শহরের যোগাযোগ অনেক সহজ হয়ে যাবে, তেমনি পুরুলিয়া শহরেরই বিপরীত দিকে থাকা শান্তিপল্লী, রঘুবরপল্লী যে এইসব জায়গাগুলি রয়েছে তাদেরও যারা ওখানে বসবাস করেন তারাও কিন্তু খুব সুবিধা পেয়ে যাবেন, তারাও কিন্তু খুব সহজেই চলাচল করতে পারবেন। যেমন বলছিলাম যে পুরুষোত্তম যেমন পেরিয়ে গেল, তা তখনও রেলগেট বন্ধই থাকলো, তার মানে আরেকটি ট্রেন আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটি মেমু ট্রেন, সেটি কিন্তু রাঘবপুর যে লেভেল ক্রসিং, সেই লেভেল ক্রসিং দিয়ে পার পার হচ্ছে এই মুহূর্তে। এটি বোঝা যাচ্ছে যেটা যে এটি ঝাড়গ্রাম মেমু এবং এটিও বোকারোর দিক থেকে এসে পুরুলিয়ার দিকে চলে গেল। আমরা এরপর দেখতে পাচ্ছি, দেখুন এরপর দেখুন যে রেলগেটটি খুলে যাচ্ছে। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, কিভাবে রেলগেটটি খুলে যাচ্ছে এবং কি পরিমাণ মানুষ, কি পরিমাণ যানবাহন, বিশেষ করে বাইক, সে বাইকগুলি সেগুলি পার হচ্ছে এখানে। এই যে বাইকগুলি পার হচ্ছে, দীর্ঘক্ষণ ধরে তারা আটকে ছিলেন, কারণ পরপর দুটি ট্রেন একই দিক থেকে পার হলো। প্রথমে পুরুষোত্তম এক্সপ্রেস, তারপরে ঝাড়গ্রাম ধানবাদ ঝাড়গ্রাম মেমু, তারপরে পার হলো। তো এই যে মানুষের যারা পার হবার জন্য অপেক্ষা করছিলেন, প্রায় তাদেরকে দশ মিনিটের বেশি এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে, দশ মিনিটেরও বেশি দাঁড়িয়ে থাকতে হয়েছে। এবং এখানে রোড আন্ডারব্রিজটি হয়ে গেলে এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া যাবে, কারণ এখানে যে লেভেল ক্রসিংটি এখন দেখা যাচ্ছে সেটির অস্তিত্বই আর থাকবে না। সবাই ঘুরে এই রোড আন্ডারব্রিজের মাধ্যমে নিজেদের গন্তব্যে চলে যেতে পারবেন, এতটুকু সময় তাদেরকে নষ্ট করতে হবে না। এটি আর কিছুদিনের মধ্যেই সমস্যার চিরকালীন সমাধান হয়ে যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রিকাস্টেড স্ল্যাব যেগুলো রয়েছে, যেগুলোকে দেওয়া পাতা হবে সমস্ত রেল লাইনের ওপরে, সেগুলি একেবারে শেষ পর্যায়ের কাজ চলছে। এবং এখানে আমরা দেখছি সবাই অপেক্ষা করছেন সেই নির্দিষ্ট টাইমের জন্য। এবং যেটুকু জানা যাচ্ছে যে ভারী যে যন্ত্রপাতি, ক্রেন, সেই সমস্ত রওনা হয়ে গেছে ইতিমধ্যে, পুরুলিয়াতে এসে ঢুকে যাবে এবং তারপরে বর্ষার আগেই এই কাজটি সম্পূর্ণ করে দেওয়া হবে। আপনারা দেখছেন News Orbit twenty four seven channel. এই চ্যানেলকে আরও বেশি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন News Orbit twenty four seven.